বউ আসতে আমার অনেক সময় লেগেছে কিন্তু এটাকে নষ্ট করতে মাত্র কয়েক সেকেন্ডের ব্যাপার যে কোনো সম্পর্ক কিংবা বিশ্বাস অর্জন করতে অনেক সময় লাগে কিন্তু ভাঙার বেলা মাত্র এক সেকেন্ড কেন এমন হয় আসসালাম কি অবস্থা সবার কেমন আছেন অনেকদিন পর এ ধরনের ভিডিও নিয়ে চলে আসলাম একা একা তো বউ তাই পারছি না খোলার সময় মনে হচ্ছে যেন চুলগুলো উঠে চলে আসবে বিশ্বাস করেন বাড়িতে আসার পর মনে হয় যে বিছানায় শুয়ে পড়ি কিসের মেকআপ কিসের কি কিন্তু কিছু করার থাকে না এগুলো করতেই হবে আপনাদের কোনটা ভালো লাগে মেকআপ করতে নাকি মেকআপ ক্লিন করতে আমাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না আমার তো শুধু মেকআপ করতেই ভালো লাগে যাই হোক মেকআপ তো তুলতেই হবে আস্তে আস্তে শুরু করে দিলাম স্কিন কেয়ারটা আজকে আর দেখাচ্ছি না আজকে আমি আমার হেয়ার কেয়ারটা দেখাব যেহেতু হেয়ার সেট করার সময় হেয়ার স্প্রে ব্যবহার করেছে তাই চুলের অবস্থা তো বুঝতেই পারছেন কিভাবে আমি আমার হেয়ার গুলোকে এরকম শাইনি সুন্দর সিল্কি বানিয়ে ফেললাম সেটাই দেখাবো নাহার বিউটি ফেসবুক পেজ থেকে আমি নাহার সিক্রেট হেয়ার অয়েল এবং নাহার সিক্রেট হেয়ার প্যাক অর্ডার করেছিলাম অনেক আগে থেকে আমার এই অয়েল এবং প্যাকটার সাথে সম্পর্ক চুলের যত্নে সবচেয়ে বেশি ভূমিকা পালন করে হচ্ছে তেল যখন আমার চুলের আগা ফেটে যায় কিংবা আমার মনে হয় চুলটা অনেক বেশি রাফ হয়ে গেছে অথবা যাদের চুল পড়া শুরু হয়েছে তারা কিন্তু এই তেলটা ব্যবহার করতে পারেন সপ্তাহে যদি আমরা দুই থেকে তিন দিন তেল ব্যবহার করি চুলে তাহলে চুলটা অনেক বেশি ভালো থাকে আর হেয়ার প্যাকের কথা তো কি বলবো জাস্ট ম্যাজিকের মতো কাজ করে আমার চুলে তবে আমি যখন তেলটা ব্যবহার করি তখন খুব সুন্দর করে মাসাজ করে করে মালিশ করে করে ব্যবহার করি যেহেতু এই তেলে অর্গানিক উপাদান যেমন কালো জিরা মেথি আরো অনেক কিছুই দাওয়া রয়েছে যেটার কারণে আমাদের চুলের গোড়া শক্ত হয় চুলের আগা ফাটা দূর করে সাথে চুল গজায় সঠিকভাবে যদি আপনি যত্ন করেন তাহলে সব কিছুই ঠিক থাকবে সেটা যে কোনো কিছুই হতে পারে যাই হোক হেয়ার প্যাকটা এখন আমি রেডি করব পরিমাণ মতো নিয়ে নিব কারণ এই প্যাকটা ভেজানোর সাথে সাথে ফুলে ওঠে যেহেতু এখানে মেথি ব্যবহার করা আছে এভাবে পানি দিয়ে মিক্স করে পাঁচ সাত মিনিট রাখলে অনেক বেশি ফুলে যায় তারপরে আমি তেল ব্যবহার করব ভালো করে মিক্স করার পর আমি আমার পুরো চুলে এটা অ্যাপ্লাই করব। চাইলে আপনি ডিম ব্যবহার করতে পারেন আমি একদমই শর্টকাট ভাবে প্যাকটা ব্যবহার করব এবং চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো আমার চুলে রেখে দিব ক্যামেরার সামনে ভালো করে আমি অ্যাপ্লাই করতে পারছিলাম না তাই অফ ক্যামেরায় পুরো চুলে অ্যাপ্লাই করে চলে আসব মেকআপের জন্য যেহেতু চোখে কাজল কিংবা মাস্কারা ব্যবহার করা ছিল তাই চোখের নিচে একদমই কালো লাগতেছে তাই একটু ফিল্টার দিয়ে নিয়েছি আর কি যাই হোক এটা হলো আমার ফাইনাল চুলের লুক বাও কি সুন্দর লাগতেছে তাই না যাদের চুলের সমস্যা রয়েছে তারা কিন্তু হেয়ার প্যাক এবং হেয়ার অয়েলটা ব্যবহার করতে পারেন আমি তাদের পেজটা ক্যাপশনে মেনশন করে রেখেছি চেক করে নেবেন আর কি বলবো বলেন আমি তো অনেক খুশি আমার চুলের এরকম ঝলমলে লুক দেখে সবাই অনেক বেশি ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন আর হ্যাঁ আপনাদের ভালোবাসা এখন আমার পেজে প্রায় ওয়ান মিলিয়ন ফলোয়ার্স ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি টু মিলিয়ন হয়ে যাবেন আমি খুবই খুশি আপনারা যে আমাকে এত ভালোবাসেন আমি অনেক লাকি একটা মেয়ে এভাবেই সবসময় পাশে থাকবেন আল্লাহ হাফেজ